বেলা 11:45টার দিকে হঠাৎ করেই বিস্ফোরণ ঘটে কারখানায়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পাশের রাসায়নিকের গুদামে। বিষাক্ত রাসায়নিক পদার্থের ধোঁয়ায় ছেয়ে যায় পুরো এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ফায়ার সার্ভিসের কর্মীরা। বিকেল নাগাদ উদ্ধারে যোগ হয় মোট ১২টি ইউনিট। ফায়ার কর্মীদের সহায়তায় এগিয়ে আসে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, শিক্ষার্থী সহ স্থানীয় অনেকে।
আগুনের তীব্রতা খুব ভয়াবহ, মেইন রোডেও আমরা থাকতে পারতেছি না তীব্রতার কারণে।
ভিতরে যারা রেস্কিউ করছে ওনারা বেরোচ্ছে, ওনাদের ট্রিটমেন্ট দিচ্ছি, আবার যাচ্ছে, আবার বেরোচ্ছে, আবার যাচ্ছে।
আগুনের ভিতর দিয়েই কোনো রকম মানে বের হয়ে এসে পড়ছি। আমার লোকজন যেগুলো ছিল ফ্যাক্টরিতে 18 জনের মতন, তারাও বের হয়েছে।
বিকেল 3:30টার পর নিয়ন্ত্রণে আসে কারখানার আগুন। উদ্ধার কাজ ব্যাহত হয় গুদামে থাকা বিভিন্ন রাসায়নিক দ্রব্যের কারণে। 4টার দিকে প্রাণহানির দুঃসংবাদ জানায় ফায়ার সার্ভিস।
ফায়ার ফাইটার যারা প্রথম ফার্স্ট রেসপন্ডার, তাদের থেকে আমরা যখন শুনলাম যে তারা অনেকেই চলে যেতে পেরেছে, বাট ইনারা হয়তো টক্সিক গ্যাস ইনহেল করেই ওখানে আপনার মৃত্যুবরণ করেছে বলে আমরা ধারণা করছি। তবে এটা বিস্তারিত অবশ্যই তদন্ত করে জানা যাবে। তবে আমরা এ পর্যন্ত 9টি লাশ পেয়েছি।
অভিযান শুরুর কয়েক ঘন্টা পরও রাসায়নিকের গুদামের ভেতর উদ্ধার কাজ করতে পারেননি ফায়ার সার্ভিসের কর্মীরা। আগুন নিয়ন্ত্রণে ব্যবহার করা হয় ড্রোন সহ বিভিন্ন প্রযুক্তি। বারবার সবাইকে আহ্বান জানানো হচ্ছিল নিরাপদ দূরত্বে থাকার জন্য।
আমাদের পাশে যেই কেমিক্যাল গোডাউনটি রয়েছে, আমি এইমাত্র দেখে আসলাম যে এটা এখনও ভিতরের দিকে আগুন জ্বলছে। সুতরাং এটা কিন্তু আসলে রিস্কি। আমরা ওখানে কাউকে অ্যালাউ করছি না, ইভেন আমাদের ফায়ার ফাইটারদেরকেও অ্যালাউ করছি না। ন্যূনতম 300 গজ আপনারা ভিতরে কেউ আসার চেষ্টা করেন না।
আগুনের খবর পেয়ে ছুটে আসেন শ্রমিকদের স্বজনরা। তারা জানান, অনেকেরই মিলছে না খোঁজ।
আমার মায়ের আর মায়ের জামাইরা বাঁচাচ্ছি না, এই ভিতরে কাজ করতো।
দূরে যাবে খাইতে মিললা যায় না। আমি সকালে 9টায় বাড়িছি কামে, তো আমি এই পর্যন্ত কোনো খবর জানি না।
এ পর্যন্ত আর কি আমার মেয়ের ফোন বন্ধ, কোথায় আছে বলতে পারতাছি না।
হঠাৎ আগুন লাগছে না, তিন তলাটার মধ্যে কাম করতো।
ও বের হইতে পারে নাই, ওর লাইন চিপ কইছে, ও বের হইতে পারে নাই।
তাৎক্ষণিকভাবে কারখানার মালিকপক্ষের কারো সঙ্গে যোগাযোগ করতে পারেননি ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। বলেছেন, রাসায়নিকের গুদামটিকে শাহ আলম কেমিক্যাল ফ্যাক্টরি হিসেবে চেনেন স্থানীয়রা। এ ঘটনায় দগ্ধ কয়েকজনকে ভর্তি করা হয়েছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।